আসসালামু আলাইকুম, শুভ সকাল সকলকে জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে ছোট একটা ভিডিও নিয়ে আসছি, যেটা হচ্ছে আমাদের হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এখন আমরা দেখতে পাচ্ছি সৌদি এয়ারলাইন্সের দুইটি বিমান একই সাথে ফ্লাই করতেছে। ওয়াও, একটি অলরেডি রানওয়ে থেকে চলে যাচ্ছে, টেক অফ করবে, এই করে ফেলেছে করে ফেলেছে, take off take off take off. এদিকে আরও আরেকটি বিমান ইউএস বাংলা এয়ারলাইন্সের ও রেডি হচ্ছে। ওদিকে এয়ারস্টার নভিয়ার, এদিকে আরেকটি ইউএস সৌদি এয়ারলাইন্সের বিমান ফ্লাই করার জন্য রেডি হচ্ছে। অসাধারণ একটা ভিউ। আপনারা সবাই আমার চ্যানেলটিতে একটি করে সাবস্ক্রাইব করে আসবেন প্লিজ, এরকম বড় বড় বিমান দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।